আল্লাহ পাকের পাওয়ার আছে কি আছে না? কেমন পাওয়ার? কেমন পাওয়ার? পাওয়ারফুল, যার উপরে কোনো পাওয়ার নাই। 16 বছর সরকার অনেক ক্ষমতা দেখিয়েছিল, ফেসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে। সে থাকতে চেয়েছিল, ক্ষমতার স্বাদ এত, মসনদের স্বাদ এত পেয়েছে, ক্ষমতা ছাড়বে না। কিন্তু ক্ষমতা মসনদ ধ্বংস করেছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে সব সময় মনে রাখবেন, ক্ষমতা আমার পাওয়ার এগুলো কিচ্ছু না। সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় আমার আল্লাহ। আল্লাহ পাক ইশারায় সব কিছু ধ্বংস করে দিতে পারেন। দুপুরের জন্য গণভবনে রান্নাও হয়েছিল, আপনারা দেখেন নাই? হ্যাঁ, সে গদি ছাড়বে না, ক্ষমতায় থাকবে, কিন্তু দুপুরে খাবারও কি করতে পারে নাই, খাইতে পারে নাই। গাট্টি বস্তা নিয়ে কই গেছে? দাদার দেশে চলে গেছে। গাট্টি বস্তা নিয়ে দাদার দেশে চলে গেছে। বোঝানোর উদ্দেশ্য, সে নিজে জানতো যে আমি দুপুরে খাবার গণভবনে খাবো, রান্না হয়েছে, কিন্তু রিজিকে তার খাবার আল্লাহপাক রাখেন নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা শুরু করেছিল, সামান্য একটা দাবি নিয়ে গেছে। কি দাবি? যে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। সেই মেধার ভিত্তিতে চাকরি থেকে সে আন্দোলন গেল কোথায়? এক দফায় রক্তাক্ত হয়েছে। আবু সাইদ মুগ্ধ, নরসিংদীর তাহমিদ জীবন দিয়েছে রক্তের বিনিময়ে। এদেশ আবার স্বাধীন হয়েছে। রক্ত যাবে, জীবন যাবে, সবার উপর ইসলাম। এদেশের মধ্যে মুসলমানদেরকে নিয়ে ইসলাম নিয়ে চক্রান্ত কটূক্তি কম হয় নাই। কিন্তু আমি বলতে চাই, আওয়ামী সরকারের পতন হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এদেশে ওলামায়ে কেরামদেরকে জুলুম করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে। দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে জেলে আবদ্ধ করে তিনি মৃত্যু পর্যন্ত জেলের মধ্যেই ছিলেন। তাকে মনে হয় যেন কবরে ঢেলে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন, দীর্ঘ বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জেলে আবদ্ধ করে মামুনুল হক দামাত বারকাতুহুম আলিয়াকে দীর্ঘ বছর পর্যন্ত কারারুদ্ধ করা হয়েছে। চলে গেলেন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তাকেও শাপলা চত্বরের ঘটনার পরে যেইভাবে রিমান্ড দিয়ে দুর্বল করা হয়েছে, তিনি দীর্ঘদিন পর্যন্ত বাঁচতে পারেন নাই, অসুস্থ হয়ে পড়েছেন। এমনকি তিনি জেল থেকে বের হওয়ার পরে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছিল। বাহিরের চিকিৎসার জন্য আওয়ামী সরকার যেতে দেয় নাই। শুধু তাই নয়, বাংলাদেশে এমন হাজারো ওলামায়ে কেরাম যারা পরিচিত, তাদের বিষয়গুলো সামনে আসে। ওলামায়ে কেরাম বাদ দিলাম, এদেশের অনেক জনগণ যারা এই সরকারের দ্বারা জুলুম হয়েছে, হত্যা মামলার শিকার হয়েছে, মানুষ ঘর ছাড়া হয়েছে, পালিয়ে পালিয়ে বেরিয়েছে, এমন প্রমাণ আছে কি আছে না?
এই জুলুমের কারণে জুলুমে জুলুমে সব যখন জমা হয়ে গেছে, মসনদ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সর্বশেষ বরিশাল সিটি নির্বাচনে আমাদের শায়েখ ফয়জুল করিম দামাত বারকাতুহুম আলিয়াকে শায়েখের চরমোনাইকে রক্তাক্ত করেছে। তিনি দোয়া করেছিলেন, এই চোখ দ্বারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সরকারের এই খুনি হাসিনা পতন দেখান। 8 মাস 8.5 মাস যেতে না যেতেই তার মসনদকে আল্লাহ পাক তছনছ করে দিয়েছেন। ইতিহাস তার এমন খারাপ ইতিহাস হয়েছে, আপনার বাচ্চারা, আমরা যতদিন জীবিত থাকি আমরা বলবো আওয়ামী লীগ সরকার পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, আমরা মারা যাব, আমাদের সন্তানরা জানবে আওয়ামী লীগ পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। আমাদের সন্তানদের পরে যারা আসবে তারাও জানবে। এমন এক ইতিহাস রচনা হয়েছে, কিয়ামত পর্যন্ত দেশ যতদিন থাকবে মানুষ বলবে আওয়ামী লীগ পালিয়েছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? কিয়ামত পর্যন্ত মানুষ বলবে শেখ হাসিনা পালিয়েছে। আমি বলতে চাই, এখান থেকে শিক্ষা গ্রহণ করা চাই, শুধু আওয়ামী লীগ সরকারই নয়, যে সরকারের দেশে আসবে ইসলামের ব্যাপারে কেউ আঙ্গুল তুলবে, সে আঙ্গুল আঙ্গুলের জায়গায় থাকবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? ইসলাম সমন্বিত থাকবে, রাজি আছেন ইনশাআল্লাহ? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলাম ধর্ম ছাড়া দ্বিতীয় তন্ত্র মন্ত্রের কোনো দাম। ইসলাম কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। শাহ ফতেউল্লাহ মাদ্রাসা, এই স্টেজে অনেক ছাত্ররা বসা আছে, লেখাপড়া করে, কোরআন শিক্ষা পড়ে, মাসলা মাসাইল পড়ে, হাদিস শিখে। এখান থেকে একজন ছাত্র আলেম হবে। আলেম হওয়ার পরে সে দিনের দায়ীর কাজ করবে, মানুষকে দাওয়াত দিবে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, সে নিজেও শিক্ষা গ্রহণ করতেছে, আবার সে এক সময় অন্য আরেকজনকে শিক্ষা দিবে। সর্বোত্তম দামি হলো সে যে আলেম নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এজন্য আমরা ইসলামের সাথে মুসলমানরা সব সময় ইমানের আওয়াজকে আমরা উঁচু রাখবো না নিচু রাখবো? ইমানের আওয়াজ আসতে হয় না জোরে হয়? মুসলমানরা যতদিন ইমানের পাওয়ারকে উঁচু রাখবে, এদেশের মুসলমানদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আওয়াজ কেন জারি রাখবেন? নাস্তিক বেঈমানরা মুসলমানদের আল্লাহু আকবার স্লোগানকে কেমন ভয় পায় জানেন? বারাক ওবামা, ডাব্লিউ বুশ, তারা বলে যে মুসলমানদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শুনলেই যেন আমার কেমন একটা ভয় লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। মানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শুনলেই যেন কেমন ভয় লাগে। তাহলে আমাদের কোনো ভয় আছে? আমাদের কি আছে? কোনো কামান আছে? বিমান আছে? অস্ত্র আছে? কিচ্ছু নাই। মুসলমানদের কিসের স্লোগান আছে জোরে বলেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান আছে কি আছে না? আমরা দুনিয়ার কাউকে ভয় পাই না, ভয় একমাত্র কাকে পাই?
আল্লাহর স্লোগানটা একটু আমরা জাগ্রত করতে চাই। যারা বাহিরে আছেন ভাইয়েরা, বাঁচবেন আর কয়দিন, এখান থেকে হেঁটে বাড়িতে যাবেন এই গ্যারান্টিও তো নাই আমাদের, আছে? এক সেকেন্ডের ভরসা নাই। আমি আহ্বান করব, দুনিয়ার মধ্যে অনেক সময় কাটিয়ে দিয়েছেন ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য, বাবা মায়ের জন্য সময় অনেক রাত্র কাটিয়ে দিয়েছেন। নাইটে কাজ করতে করতে অনেক রাত্র চলে গেছে, 12টা 1টায় ঘুমান। কিন্তু ওলামায়ে কেরামের আল্লাহ ওয়ালাদের মজলিসে যদি আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগি সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি নারায়ে তাকবীরের স্লোগান দিব, আর আপনারা যারা বাহিরে আছেন ভাইরা, যারা দাঁড়িয়ে আছেন এই পাশে ডানে বামে, এবং যারা রাস্তাঘাটে হাঁটা চলাচল করতেছেন, দ্রুত মাঠে প্রবেশ করেন। হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। বয়ানের মধ্যে এরপর জিকির হবে, জিকিরের মধ্যে হুজুর চলে আসবেন। এজন্য আমি আহ্বান করব, নিজের জীবনের দিকে তাকান, ছিলাম কোথায়, আসি কোথায়, যাব কোথায়, কি নিয়ে রওনা করছি, কবরে আমার সামানা কি হবে, সওয়ালের জবাব আমি দিতে পারবো কি পারবো না, হিসাব মিলানো দরকার আছে কি আছে না। আমি একটু স্লোগান দিব আপনাদের আওয়াজটাকে জারি করার জন্য। আওয়াজে প্রকম্পিত আল্লাহু আকবার স্লোগানটা যেমন বড়, আল্লাহ তেমন বড়। আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, পারবেন ইনশাআল্লাহ? দাঁড়াতে পারবেন না বসে থাকবেন? ভাবতাছে হুজুর জায়গাটা তো গরম হয়েছে, উঠলে তো ঠান্ডা হয়ে যাবে আবার। হ্যাঁ, এই ভয় আছে কোনো? হ্যাঁ, কবরে কিছু থাকবে? কবরে কিচ্ছু বিছানা থাকবে? কিচ্ছু থাকবে না। কি থাকবে? শুধু ঈমান আর আমল থাকবে, এছাড়া কোনো শান্তির আশা করা যায় না। আমি নারায়ে তাকবীর দেবো, একজনও দাঁড়িয়ে বসে থাকবেন না, সবাই দাঁড়িয়ে দুই হাত উঁচু করে একটু প্রমাণ করে দিবে যে আমরা মুসলমানরা জাগ্রত আছি। এদেশের ব্যাপারে আবারও যদি কোনো চক্রান্ত হয়, কোনো স্বৈর শাসন যদি আবারও জন্ম নিতে চায়, মুসলমানরা জাগার মতো জাগবে, এদেশ থেকে তারাও পালাতে বাধ্য হবে। জোরে বলে কথা ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে কেরাম যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর। এ আমার বাবারা বসেন বসেন। এ আমার বাবারা, আমার মাওলায়ে কারিমের কাছে দিলটা নরম বানায় দেওয়ার নিজেকে প্রশ্ন করো, কি নিয়ে আসলাম দুনিয়াতে আর কি নিয়ে রওনা করলাম। আমার আমল নামায় কোনো গুনাহ ছিল না, আমার কলবটা ছিল একেবারে স্বচ্ছ সাদা কলব, কোনো গুনাহ আমার আমল নামায় ছিল না। কিন্তু আমি দুনিয়ার মধ্যে চলতে চলতে গুনাহ গুনাহ করি আমার জীবনটা ধ্বংস করিয়া দিতে আসি। এ আমার বাবারা কি নিয়ে রওনা করলেন, কি নিয়ে মাওলার আদালতে দাঁড় হইবা?
এ ফতুল্লার ভাইরা, নারায়ণগঞ্জের ভাইরা, তুমি কেন তোমার নিজের জীবনটাকে মূল্যায়ন করো না? কেন চিন্তা ভাবনা করো না? আরে দুনিয়াটা থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে না, আমিও তো থাকতে পারবো না। এখানে এমন কত মানুষ বসে আছেন রে বাবা, নিজের বাবাকে নিজের হাতে কবর রাখিয়ে আসছেন, নিজের মাকে নিজের হাতে কবরে রাখিয়ে আসছেন। নিজে একদিন যে রাস্তা দিয়া চলতেন, আজকে সেই রাস্তা দিয়া আপনার বাবাকে দেখা যায় না, আপনার বাবা কবরে শোয়া। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ পর্দালে মা বাবারা কি নিয়ে রওনা করলেন, মাওলার আদালতে কি নিয়ে দাঁড় হবেন, হিসাব নিকাশ মিলানোর দরকার আছে কি আছে না? মাঝে মধ্যে চিন্তা করবেন, আহারে আমি তো কবরে চলিয়া গেলাম, আমার এই মরণ হয়ে গেল। মাঝে মধ্যে চোখ করে বন্ধ করিয়া দেখবেন কি অন্ধকার, কত মারাত্মক অন্ধকার দেখা যায়। আর আমি যে কবরে রওনা করলাম, কবরে কি পরিমাণ অন্ধকার হবে রে। আমি ওই কবরে যদি ইমান আমল ছাড়া যাই, আমার তো ওই কবরে ভয়ানক অবস্থা থেকে বাঁচতে পারবো না। আমার বাবারা নিজেকে প্রশ্ন করেন, কি নিয়ে রওনা করলাম? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নিজেকে নিজে হিসাব মিলাও, কি নিয়ে রওনা করলাম? আমার আমল নামার মধ্যে কোনো গুনাহ ছিল না, কিচ্ছু ছিল না, আমার সবটাকে সাদা কলবে কালো করিয়া ফেলাইছি। এ আমার বাবারা, একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা গুনাহ পড়িয়া যায়, দুইটা গুনাহ করলে দুইটা গুনাহ কলবে থেকে দাগ পড়িয়া যায়, তিনটা, চারটা, পাঁচটা, 10টা, হাজার হাজার গুনাহ করতে করতে আমার কলবটা কালো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। কি নিয়ে রওনা করলা? এই যে তুমি কি দেখো না বাইতুল্লাহর মধ্যে যেই হজরে আসওয়াদের পাথর, পাথরটা তো কালা হয়ে গেছে, পাথর তো কালো ছিল না, পাথর ছিল স্বচ্ছ সাদা জান্নাতি পাথর, কালো কেন হয়ে গেল? যখন নাকি একজন হাজী সাহেব কিবা দেখা যায় বাইতুল্লাহর মুসাফির হইয়া ওই বাইতুল্লাহর মধ্যে গিয়া হজরে আসওয়াদের পাথরের মধ্যে চুমা খায়, পাথরের মধ্যে চুমা খাওয়ার সাথে সাথে আমার নবী ফরমান, ওই পাথরটা তো স্বচ্ছ সাদা জান্নাতি পাথর ছিল, এ আমার বাবারা কলবের মধ্যে যে মানুষের গুনার কারণে কলবটা ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে। যখনই বান্দা গিয়া গুনার কথা স্মরণ করি আল্লাহর কাছে মাফ চাইয়া তওবা করিয়া হযরত আসওয়াদের মধ্যে চুমা খায়, চুমা খাওয়ার সাথে সাথে এই যে দেখেন না, লাগানোর পর থেকে হযরত আসওয়াদ পাথরটা সেখানে বসানোর পর থেকে আজকে পর্যন্ত যত মানুষ গেল কিংবা কিয়ামত পর্যন্ত যত মানুষ যাবে, ওই সাদা স্বচ্ছ জান্নাতি পাথর মানুষের কলবের ময়লা টানতে টানতে সাদা পাথর কালো হয়ে গেছে। আমার বাবারা, তোমার কলবের ময়লা।